বাংলাদেশের রাস্তায় সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা সেটা হলো রাস্তার মাঝে বিভিন্ন জায়গায় গর্ত বা ভাঙাচোরা পড়ে যেতে পারে। তাছাড়া সামনে যে আপনার যে গাড়িটা আছে, এই গাড়িটা হঠাৎ হুট করে ব্রেক করতে পারে। এমন সময় আমাদের কাউন্টার স্টিয়ারিং করতে হয়। ধরুন যে আমি এই যে সামনে যাইছি, হঠাৎ করে এরকম করে একটা ঘূর্ণি দিয়ে চলে আসলাম। বাট এই সময় যে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো আর পিছনে একটা গাড়ি থাকতে পারে এবং সেই গাড়িটা দুপ করে আমাকেও মেরে দিতে পারে। যার কারণে আপনার একটু পর পর 5-6 সেকেন্ড পর পর আপনার লুকিং গ্লাসটা দেখাটা আসলে খুবই জরুরি। কারণ লুকিং গ্লাসটা যদি আপনি একটু পরপর যখন ফলো করতে থাকবেন, তখন আপনি কিন্তু আপনার পিছনের গাড়ির গতিবিধি কিন্তু অনায়াসেই আপনার নলেজে থাকবে এবং আপনি চাইলে যখন তখন যে আপনার হঠাৎ করে এই কোনো জায়গায় গর্ত, যেমন এই যে একটা ইয়ে পড়লো, আমি এরকম করে ঘুরে যেতে পারবো, কারণ আমি জানি আমার পিছনে এই মুহূর্তে কোনো গাড়ি নেই বা গাড়িটা থাকলেও ও কোন অবস্থানে আছে। যার কারণে সবসময় লুকিং গ্লাসটা যে হাইওয়েতে এসে বসেই সবসময় যে লুকিং গ্লাস ফলো করতে হবে তা না, সিটির ভিতরে বা যে কোনো সবসময় চালানোর সময় কিছুক্ষণ পরপর লুকিং গ্লাসটা একটু নজরে রাখতে হবে।